আসসালামু আলাইকুম everyone, welcome to Lifestyle Mou. সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি এই তো শাহী জর্দা রান্না করব, এই জন্য আমি এই জর্দা রান্না করার জন্য সব কিছুকে রেডি করে রেখেছি। আজকে আমি দুইটা কালারের জর্দা রান্না করব। এটা হচ্ছে ইয়েলো কালারটা, আমি সিদ্ধ করে চালটাকে এরকম করে পানি ছড়ানোর জন্য ডালাতে রেখে দিয়েছি। আজকে আমি এখানে দুইটা কালার ইউজ করেছি, এটা হচ্ছে ইয়েলো ফ্রুটস কালার, আর আমি এই ইয়েলো ফ্রুটস কালারটাই ব্যবহার করেছি। আর এটা হচ্ছে আমি রেড কালার ইউজ করব, আর এই জন্য আমি এই চালটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে একটা প্যানে পানি দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা আর সব একটু পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটাতে আমি রেড কালার ইউজ করতেছি। আপনারা চাইলে একটা কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে দুইটা কালার ইউজ করছি যাতে একটু দেখতে বেশ কালারফুল লাগে। তো এটাকে একটু ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। এটা সবসময় 90% কুক করতে হয়, তো আমার এখনও হয়নি। শাহী জর্দাটা আমার আম্মু ভীষণই ভালো রান্না করে, তো আমার আম্মু থেকে আসলে আমার এই রান্নাটা শেখা। বিয়ে বাড়িতে কিংবা যে কোনো অনুষ্ঠানে বিশেষ করে এই জর্দা পোলাওটা খুব বেশি প্রচলিত। আমাদের বাসায় ঈদে বা যে কোনো সময় আমরা এই জর্দাটা রান্না করি। তো আমার রেসিপিটা ফলো করলে আপনারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। তো আর আমি এখানে বাদাম আর কিশমিশ রেখে দিয়েছি, এগুলো একটু পরে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এইটা ইয়েলো কালারটা আমি সিদ্ধ করে এই যে এরকম একটা সুন্দর কালার যখন চলে আসবে তখনই আপনি বুঝবেন যে আপনার জর্দাটা হয়ে গেছে ভালোভাবে সিদ্ধ করা। তো আমি এটাকে একটু ভালো করে কুক করে নিচ্ছি। আজকে বড় আপুদের বাসায় এসেছি, তো আমার জর্দার রান্নার ভিডিওটা একটা আমার চ্যানেলে আছে অবশ্য, ওইটা আমি পুরো ভিডিও করতে পেরেছিলাম না, কারণ আমার বাসায় অনেক গেস্ট ছিল। জাস্ট রান্নার পরে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখিয়ে দিচ্ছি আমি বাসায় কিভাবে জর্দা রান্না করি। আমি এখানে পোলার চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি রাইসটাও ইউজ করতে পারেন, এতে স্বাদের কোনো বিকল্প থাকবে না। সেম প্রসেসগুলো খেয়াল করলে আপনাদেরটাও ভীষণ সুন্দর হবে। আর একটু সিদ্ধ করতে হবে।
এই যে আমার এই চালটা ফোটানো প্রায় হয়ে গেছে। অনেক সুন্দর একটা কালার আসছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার আসছে। আজকে আমার দুইটা কালার একদম পারফেক্ট হয়েছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই জাফরানের রং কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু তিতা হয়ে যাবে। এটা অবশ্য বিদেশি রং তো খুব ভালো কালার আসে অল্পতেই। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি ডালাতে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন, আমার খুব সুন্দর কালার চলে এসেছে একদম। ক্যামেরা তো অতটা ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ইয়েলো কালার আর এটা হচ্ছে রেড কালার। এখন আমি সুগার সিরাপটা বানিয়ে নিব। এজন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। এখন আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো চিনি দিয়েছি আর আমি এর সাথে একটু লবণ দিয়ে দিলাম। এখন আর আমি কোনো ফ্রুট কালার ইউজ করব না, কারণ আমি অলরেডি কালার ইউজ করে ফেলেছি সিদ্ধ করার সময়। এই যে এখন চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। পানিটা ঠিক ফুটে আসলে তখন আমি এই পোলার চালটা দিয়ে দিব, মানে সিদ্ধ করা। এখন আমি এই কুক করা চালগুলা এই শিরার মধ্যে দিয়ে দিব। আমি সবগুলা দিয়ে দিব। একটু নাড়াচাড়া করার পরে হয়ে যাবে। আমার সব কিছু দেওয়া হয়ে গেছে চালটা। এখন আমি খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এই জিনিসটা খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিলাম। একটু সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখানে পরিমাণ মতো চিনি ইউজ করেছি। আপনারা চাইলে মিষ্টি বাড়িয়ে কমিয়ে খেতে পারেন, কিন্তু আমার একটু কম মিষ্টি পছন্দ। কিন্তু সবাই যে যেমন মিষ্টি খায়, এই জন্য আমি একটু বেশি মিষ্টি দিয়েছি। আর অল্প একটু সময় কুক করলে আমার এই জর্দাটা হয়ে যাবে, মানে ইয়েলো কালারটা হয়ে যাবে।
এই জর্দাটা রান্না হয়ে গেছে, আমি এটা হচ্ছে নামিয়ে ট্রেতে রেখে দিলাম। আর এদিকে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিব। এখানে আপনারা চাইলে ঘিটা ব্যবহার করতে পারেন। এখন আমি এই কিশমিশ আর বাদামগুলোকে ভেজে নিব, হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে আমি বাকি যে রেড কালারটা আছে ওই রেড কালারটা বানিয়ে ফেলবো। এই যে দেখুন আমার ইয়েলো কালার জর্দা রান্না করাটা হয়ে গেছে। আর এখানে আমি বাদাম কিশমিশ দিয়ে সার্ভ করে রেখেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই যে এটা হচ্ছে রেড কালার, রেড কালারটাও প্রায় শেষের দিকে। এটা পানি একটু শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। এই তো ঠিক আছে, এভাবে আপনারা সেম প্রসেসে বাসায় ট্রাই করতে পারেন, এরকম হবে সুন্দর মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।